হ্যালো এভরিওয়ান, তো কেমন লাগছে? স্কেচ শেষ করে ফেললাম আমরা, পার্ট ডিজাইনটা শেষ করে ফেললাম। ডিজাইন তো অলমোস্ট প্রায় আমরা জেনেই ফেলেছি, তাই না? এখন আমরা কিন্তু বেসিক জেনে ফেলেছি, তাই না? এখন যদি আপনি একজন এক্সপার্ট হতে চান, প্রোডাক্ট ডিজাইনের এক্সপার্ট হতে চান, প্রোডাক্ট ডিজাইনের ফিনিশিং সুন্দর করতে চান, কনজিউমার গুড নিয়ে কাজ করতে চান, তাহলে কিন্তু আপনাকে আরেকটা টুল নিয়ে শিখতে হবে এবং এটাও খুব ইজিলি আমরা শিখে ফেলতে পারবো। আজকে আমরা কিন্তু খুব সহজে কীভাবে এই এই টুলটা, খুব স্ট্রং একটা টুল যেটার নাম হচ্ছে সারফেস, এটা নিয়ে আমরা শিখতে পারি, সেটা নিয়ে আলোচনা করব। ওকে, তো জাস্ট সাথে থাকুন এবং হচ্ছে ইজিলি দেখেন কিভাবে আমরা এটাকে অনেকেই কমপ্লিকেটেড বলে থাকে, বাট আমরা আজকে সবথেকে সহজ উপায়গুলো দেখব কিভাবে সহজে এই সারফেস টুল নিয়ে কাজ করা যায়, তার একটা ওভারভিউ আজকে আমরা আলোচনা করব। ওকে, তো ডিলে না করে চলেন শুরু করি এবং কিভাবে মজার সাথে আমরা সারফেস মডেলিং করতে পারি তার কিছু টেকনিক দেখে আসি। Okay, so let's get started. আমি এখন solidworks এনভায়রনমেন্টে চলে এসেছি। এখানে আমরা আজকে যেটা দেখব, দেখেন আমাদের যে মেনু বারগুলো আছে সেখানে কিন্তু যে কমান্ড ম্যানেজারগুলো আছে, কমান্ড ম্যানেজারের মধ্যে সারফেস একটা কমান্ড ম্যানেজার আছে, ঠিক আছে? তো এই সারফেসের যে টুলসগুলো আছে তার কিছু বেসিক টুলস নিয়ে আজকে আলোচনা করব, যেটা শিখে আপনি যে কোনো ধরনের সারফেসিংয়ের কাজ করতে পারবেন ইজিলি এবং জিনিসগুলো হচ্ছে এনজয় করবেন। তো এটা দিয়ে আমরা কীভাবে শুরু করব? যে কোনো হচ্ছে আপনার মডেলিংয়ের থ্রি ডি মডেলিংয়ের ইনিশিয়াল পার্ট হচ্ছে স্কেচ, যেটা আমরা এর আগে দেখে এসেছি। তো স্কেচটা যখন কমপ্লিট করে ফেলবেন তখন হচ্ছে এরপরে আপনি যে কোনো থ্রি ডি এনভায়রনমেন্টে প্রবেশ করতে পারবেন। তো আমরা সারফেস মডেলিংয়ের ক্ষেত্রে প্রথমেই হচ্ছে একটা স্কেচ করে নিই। দেখেন আমি প্রথমে এক্সট্রুড সারফেস দিয়ে শুরু করব। আমরা এর আগে যে অংশটা করলাম পার্ট মডেলিং যেভাবে করেছি, দেখেন আমরা ওখানে একটা সলিড বডিকে হচ্ছে এক্সট্রুড করেছি, সলিড বডিকে রিভলভ করেছি এবং সলিড বডিকে সুইপ বা লফট করেছি। সিমিলারলি জাস্ট ওই কনসেপ্টটা মাথায় রেখেই আপনি একটা সারফেস, সারফেস বলতে কি বোঝায়, এটা কিন্তু সারফেসে কোনো থিকনেস নাই, সারফেস ইটসেলফ কোনো বডি না, ঠিক আছে? এটা কোনো হচ্ছে অপারেশনে অংশগ্রহণ করে না, বাট একটা রেফারেন্স জিওমেট্রি যেটা দিয়ে আমি আপনি সেটাকে সলিড করার পরে এটাকে যে কোনো অবজেক্ট হিসেবে ইউজ করতে পারবেন। বাট এটাকে সলিড করার আগে বা হচ্ছে এটাকে কোনো থিকনেস অ্যাড করার আগ পর্যন্ত এটা জাস্ট একটা রেফারেন্স জিওমেট্রি, যেটা আপনাকে হচ্ছে ডিফারেন্ট অবজেক্ট ক্রিয়েশনে সাহায্য করবে, ঠিক আছে? সারফেসে কিন্তু ইটসেলফ কোনো থিকনেস নাই, এটা আপনি সবসময় মনে রাখবেন। এবং শুধু সারফেস বডি দিয়ে আপনি কোনো রকমের ম্যানুফ্যাকচারিংয়ে কাজ করতে পারবেন না, সারফেস থেকে আগে সলিডে রূপান্তর করতে হবে। এটাও কীভাবে করে সেটা আমরা আলোচনা করব। তো প্রথমেই চলে যাই যে যে আপনারা যে ফিচারটা একটু কিছুদিন আগে শিখে এসেছেন বা এর আগের যে ভিডিওটা ভিডিওতে শিখেছেন সেটা যে ছিল যে পার্ট নিয়ে তারই টেকনিক আমরা এখানে অ্যাপ্লাই করে আমরা সারফেসটা শিখে ফেলবো খুব সহজে। তো দেখেন কীভাবে করতে হয়। যেমন এটা এক্সট্রুড সারফেস রয়েছে, এক্সট্রুড সারফেসটা কীভাবে কাজ করে আমরা একটা স্কেচ নিয়ে নিচ্ছি। যে স্কেচটা যদি আমি একটু সারফেসই হচ্ছে মেইনলি কমপ্লিকেটেড ফেসের জন্য ইউজ হয়ে থাকে, যেসব ফেসগুলা বা যেসব সারফেসগুলা বা যেসব অবজেক্টগুলো একটু কমপ্লিকেটেড ফেসের, সুন্দর ফেসের, কার্ভি ফেসের, সেসব জায়গায় হচ্ছে আমরা সারফেস ইউজ করে থাকি। তো আমি এই জন্য একটা কার্ভ সারফেস নিয়ে দেখাচ্ছি। যেমন এটা যদি আমার হচ্ছে একটা প্রোফাইল হয়ে থাকে, এটাকে আমি জাস্ট, এটা একটা স্কেচ আছে, এটাকে আমি এক্সট্রুড করে একটা সারফেস ক্রিয়েট করব, রাইট? তো আমি সারফেসে চলে যাচ্ছি, এক্সট্রুড সারফেস দিচ্ছি, এটাকে আমি এক্সটেন্ড করব, ড্র্যাগ করতে পারি, এখানে ডাইমেনশন দিতে পারি সিমিলার অ্যাজ এক্সট্রুড বসের মতো। ওকে, জাস্ট এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। ওকে, এটারও কিন্তু এক্সট্রুড বসের মতো সেম ইয়ে রয়েছে, up to vertex, up to surface. Just এগুলো যদি এখনও ক্লিয়ার না হয়ে থাকে জাস্ট পার্ট অংশটা একটু দেখে আসবেন। এক্সট্রুড বসে যে যে কমান্ডগুলো ছিল সিমিলার সেম, জাস্ট এখানে আগে সেখানে আমাদের একটা জোন বা একটা বডি ক্রিয়েট হচ্ছিল, এখানে একটা সারফেস বডি ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে? তো এই ব্লাইন্ড দিয়ে আমি একটা সারফেস ক্রিয়েট করব। এটা দেখেন আমার এক্সট্রুড বস দিয়ে এক্সট্রুড যে সারফেসটা আছে সেটা দিয়ে আমি একটা সারফেস ক্রিয়েট করে ফেললাম। তো এই এই সারফেসের যে কার্ভগুলো বা সারফেসের যে ফেসগুলো কিন্তু অনেক স্মুথ হয়ে থাকে এবং আউটলুকটা এটা সুন্দর একটা আউটলুক দেয়, ঠিক আছে? তো এইভাবে আমরা এসে এক্সট্রুড সারফেসটা করে ফেললাম। সিমিলারলি আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এটা শুরু করতে পারেন, ঠিক আছে? জাস্ট আমাদের জাস্ট পার্ট মডেলিংয়ের টেকনিকটা এখানে অ্যাপ্লাই করবো, অ্যাপ্লাই করে আমি সারফেসটা কমপ্লিট করে ফেলবো ইজিলি।